পড়ুয়া এখন কি খায়? খেতে তো পারে না, নিয়ে এখন খেলছে। এর মধ্যে আছে মটর আর বাদাম। রাহির বাবা ভীষণ মটর দানা খেতে পছন্দ করে। আর এখানে আছে ছোলা, একটু অঙ্কুর বেরিয়েছে, অঙ্কুর ছোলা কিন্তু ভীষণই ভালো আর কি। তো এই যে এখন সকালে আমরা খাচ্ছি। আজকে হচ্ছে রবিবার, বাচ্চারা পড়তে আসেনি। আর এই যে রাহির পাপা কিছুক্ষণ রাহিকে নিয়ে ঘুরছিল, তারপরে গিয়ে এই যে পড়তে বসেছে, ওই জন্য মেয়েও পড়তে বসে গেছে। আজকে হচ্ছে সেপ্টেম্বরের 22 তারিখ আর হচ্ছে রবিবার। সময় এখন প্রায় 8টা বাজতে যায়। আমরা উঠেছি খুব সকালবেলা, তারপরে বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম। আজকে বাচ্চা আসেনি বলে কাজের তেমন কোনো চাপ নেই, ওই হচ্ছে হবে এরকম হচ্ছে। সকালবেলা বাইরে একদম ঝলমলে রৌদ্র দেখতেই পাচ্ছেন। তো এখন থেকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক আন্তরিক স্বাগতম। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এখন আমরা সকালের খাবার খেয়ে নিই। মুড়ির সঙ্গে খাবে না শুধু খাবে? শুধু খাবে?
এখানে যে গ্রামের মুড়ি পাওয়া যায়, তো ওইগুলোতে প্রচুর ইউরিয়া দেয়
গ্রাম না, এখন সব মুড়িতেই এখন ইউরিয়ার ভাগটা বেশি দেয়।
হবে হয়তো। তো এত পরিমাণে ইউরিয়া বেশি করে মোটা হওয়ার জন্য এসব দেয়।
গ্রামে এখন ভাজা মুড়ি পাওয়া যায় না। আর পুরো কি নোনা গাল ছালিয়ে যায়।
কি পাপা, পাপা কি পাপা, তোমার সঙ্গে কথা বলছে না কেউ? তোমার সঙ্গে কেউ কথা বলছে না?
আমার মেয়ে বড় হচ্ছে, ধরুন আমি ওর পাপার সঙ্গে কথা বলছি, এবারে ওর পাপার দিকে তাকিয়ে তাকিয়ে হয়তো কথা বলছি বেশি কথা, তখন ও মানে হয় আমাকে ডাকবে, নাহলে ওর পাপাকে গিয়ে ডাকবে।
কি কি করেছো? পড়েছো? কোনটা পড়েছো?
ওই যে পড়া দিচ্ছে,
হ্যাঁ, এটা পড়েছো?
ওই যে সব পড়া দিচ্ছে,
কি পড়েছো? কই বলো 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 বলো।
বই সব ফালা ফালা।
এটা নিতে নেই ইয়ে জিনিস। দাও, কি পড়েছো বলো।
বলো আ আ হর্ষ ই দীর্ঘ ই হর্ষ উ দীর্ঘ উ রি এ ওই ওই ও ঔ। বাহ, সব বলেছে। হ্যাঁ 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 হ্যাঁ, সব মুখস্থ দেখেছ?
এ হ্যাঁ,
বলো রি এ ওই ওই ও ঔ।
পাপা সব পারে।
বলো টোটো, টোটো গাড়ি, বলো টোটো, বলো, বলো প্রজাপতি, বলো প্রজাপতি।
টুটু।
ও প্রজাপতিকে বলে প্রজাপতি, প্রজাপতি। হ্যাঁ কি বলো প্রজাপতি।
হ্যালো ফ্রেন্ডস, সময় এখন 10:14 আর সোনা ঘুমিয়ে গেল। আসলে ওই 9টা 10টার মধ্যে ও ঘুমোয়, তো ওই জন্য ও এই সময়টা আর কি মাঝে মাঝে একা একাই ঘুমিয়ে পড়ে, ওকে খেতে দিলেই, তো ওই জন্য ও ঘুমিয়ে পড়েছে এই সময়। তো যাই হোক, ওকে মানে ঘুম পাড়িয়ে দিলাম। তার আগে অনেকগুলো জামা কাপড় ছিল সোনার আমার, সেগুলো সব কেচেছি। আর সকাল থেকে কারেন্ট ছিল না, 9টা 9:30টার দিকে কারেন্ট এসেছে। মানে এখানে জানি না কেন এত কারেন্টের সমস্যা হচ্ছে। তো যাই হোক, জল চলে এসেছে, কাচাকুচি করেছি, থালা বাসন যা ছিল সব মেজেছি। কালকে রাতে আমি আর রাহির বাবা খাইনি, তো ভেবেছিলাম তাহলে সকালবেলা খাইনি যখন, সকালবেলা তাহলে হচ্ছে থালা বাসন কম বেরোবে। ওরে বাবা, বের করতে বের করতে দেখি অনেকগুলো সব বেরোলো। তো যাই হোক, সেগুলো সব বের করলাম, করে সব মেজে এনেছি। ছোলা খাওয়া হলো সকালবেলা, কেননা রাহির বাবা কালকে আবার ছোলা ভিজিয়েছিল, তো সেগুলো সব মানে খাওয়া হলো। আর সোনাকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম। এখন আমরা আবার ভাত খাবো, মানে খিদে পেয়ে গেছে, মানে সকালবেলার দিকে খেয়েছি তো, খেয়ে এইসব কাজকর্মগুলো হয়েছে। এবার গিয়ে আমরা আবার ভাত খাবো। তো ডিম আর আলু হাতে দিয়েছি, ওটাই খাবো। আর রাহির বাবা আজকে টিউশন ছিল না, আমার তো টিউশন থাকে না রবিবারে, তো খেয়ে নিই, নিয়ে তারপরে আবার কিছু কাজকর্ম আছে। রাহির বাবা বলছিল আবার বাগানের কাজে লাগবে, তো দেখি সামনে পুজো আসছে, তো একেবারে সামনে ঘাস টাসগুলো বৃষ্টি হয়ে আছে, আর এখন বৃষ্টিও কমছে, ওগুলো পরিষ্কার না করলেও হবে না। তো দেখা যাক, এখন খেয়ে টেয়ে নিয়ে তারপরে আবার কাজে লাগবো। সোনা দুষ্টু, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বলে দাও, কোথায় যাচ্ছ বলে দাও।
এখন সময় কটা হবে? ওই 4টে কি তার একটু বেশি হবে। আমি আর সোনা অবশেষে এসে পৌঁছালাম খেয়াঘাটের এখানে। আর এত বেশি রৌদ্র যে ঠিকভাবে দাঁড়ানোও যাচ্ছে না। সোনাকে কোলে করে ঘাড়ে ব্যাগ আছে, আমি ছাতাটাও মানে ঠিকভাবে নিতে পারছি না। তো সবাই দেখুন এই এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিল, তারপর খেয়া আসতেই সব নেমে পড়েছে। এত বেশি ভিড় হয়েছে। রাহির বাবা বলছিল বারবার যে এখন কিন্তু খেয়াতে ভীষণ ভিড় হয়, কেননা এখন খেয়ার সংখ্যা কম আর আমাদের এখানে প্রচুর লোকজন পারাপার করে। শুধু মানে একদিকে তো যায় না, মানে এপার ওপার তো হয় না, দু তিন দিকে যায়, যে কারণে লোক সংখ্যা একটু বেশি হয়। তো এখন যেহেতু মানে আগে 3 টাকা করে নিত আর খেয়ার সংখ্যাটাই বেশি ছিল, এখন আবার 1 টাকা করে নেয়, কিন্তু খেয়ার সংখ্যা কমিয়ে দিয়েছে, যার জন্য এতটা বেশি ভিড় হয়। তো প্রথম প্রথম মানে ভাবছিলাম যে সোনাকে নিয়ে উঠবো কি না খেয়ায়, আবার মানে সেকেন্ড খেয়া কখন আসবে তার ঠিক নেই, অনেকটা দেরি দেরি করেই আসে আর কি এখন খেয়া।
বললাম না খেয়ার সংখ্যা এখন একটু কম, তো ওই জন্য আর কি ভাবছি যে উঠবো কি না উঠবো কি না, মানে এতটাই ভিড়ে আমার ভীষণ ভয় পাচ্ছিলো যে ছোটো বাচ্চা নিয়ে যদি কিছু হয় এরকম একটা ভাবছিলাম। তারপরে অবশেষে সাহস করে উঠেই গেলাম, আবার অনেকটা দেরি হয়ে যাবে এই ভেবে। তো এই যে আমি একদম খেয়ার মাঝখানে দাঁড়িয়ে আছি, আমি আর সোনা, দেখেছেন কত ভিড়। তো অবশেষে এই যে এপারে চলে এলাম, আর এবার নেমে পড়বো। আর এপার থেকে সব রকমভাবেই যাওয়া যায়, তো আমি আর বাসে যাব না, আমি হচ্ছে অটোতেই যাব, অটোতেই সুবিধা বাচ্চা নিয়ে। তো হঠাৎ করে এরকম যে বাপের বাড়ি যাব এটা কিন্তু সত্যিই ভাবিনি, নাহলে আমি মানে ভিডিওতে বলতাম। আর তাছাড়া বড় কথা যখন হয় না যে হ্যাঁ কোথাও যাব যাব, সে তখন কিন্তু যাওয়া হয় না, হঠাৎ করে পরিকল্পনা করলে তবেই যাওয়া হয়। তো মেজো বোন আসছে, বললো দিদি তুই আসবি, আমি যাচ্ছি পুজোর আগে, আবার কবে দেখা হবে না হবে, তুই তাহলে আয় একটু ঘুরে যা। তো ভাবলাম যে তাহলে একটুখানি যাই। এই যে বোন কত রকমের মিষ্টি এনেছে, সাথে আমিও একটু মিষ্টি এনেছিলাম, সব মিলিয়ে মিশিয়ে এই যে এখন খাওয়া হচ্ছে। আমার বাবা আবার ভীষণ মিষ্টি খেতে পছন্দ করে, কিন্তু আমার মা আবার ঠিক উল্টো, মা ভীষণ ঝাল ঝাল কোনো কিছু খেতে পছন্দ করে। তো এখন এই যে মানে ছানার যে মিষ্টিগুলো সবই হচ্ছে বোন এনেছে, আর বাবা এনেছিল এই যে খাস্তা আর কি। এই ভিডিওগুলো মানে মেজো বোন করে দিয়েছিল, তখন আমার মেয়ে একটু বিরক্ত করছিল, ওকে একটু সন্ধ্যাবেলা খাওয়াতে হচ্ছিলো। আর মেজো বোন সাথে করে কিন্তু এই ইলিশ মাছ এনেছে, মানে কখনোই তো ইলিশ মাছ খাওয়া হয় না বাপের বাড়িতে, কোনো দিনই খাওয়া হয় না। তো ওই জন্য মেজো বোন বললো যে হচ্ছে মা বাবা আছে যখন তাহলে হচ্ছে নিয়ে যাই, ওই জন্য 4 পিস ইলিশ এই যে কেটে কুটে পরিষ্কার করে আর হলুদ লবণ মাখিয়ে তারপরে হচ্ছে এনেছে আর কি। তো এটাই আর কি রাত্রে রান্না হবে। অনেকগুলোই মাছ, যদি মানে ফ্রিজ থাকতো তাহলে রেখে রেখে খাওয়া যেত, কিন্তু কিছু করার নেই, কিছুটা হয়তো ভেজে রাখা হবে আর কিছুটা রান্না হবে। তো ভাজা মাছ আবার কালকে না অতটা বেশি আর কি টেস্ট করে না, মানে বিশেষ করে ইলিশ মাছটা।
আমার বাবার একটু নার্ভের সমস্যা আছে, যার জন্য হচ্ছে একটু হাত কাঁপে আর কি, ঠিক আছে। তো হাতের লেখা দেখুন।
এখানে এই যে সর্ষে ইলিশ বানিয়েছি, আর আমি রেসিপি দেখেই বানিয়েছি, কখনো তো খাওয়া হয় না, তো ওই জন্য আর কি আমি মানে রেসিপি দেখে দেখেই বানিয়েছি, বেশ ভালোই লেগেছিলো খেতে। আর আমি যখন মেয়ে ঘুম পাড়াচ্ছিলাম এসে দেখলাম মা অনেক মশলা করে ফেলেছে, তো ওই জন্য ভাবলাম যে মশলাগুলো ফেলে দেবো, তো ওই জন্য আমি আবার সেইগুলো দিয়েই মাছ রান্না করলাম। মা বললো 4 পিস মাছ একটু মশলা দিয়েই তাহলে করে ফেল, না হলে তো ওইগুলো সব ফেলে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের রাতের খাবার।
কি ব্যাপার, খেলছো খেলছো? হুম,
আমার মা সোনাকে ডাকছে, তা আমি সোনাকে বলছি বলো আজ্ঞে, তা বলছে আজ্ঞি। কি বলছো? আজ্ঞি। দিদা ডাকছে, বলো আজ্ঞে, আজ্ঞি। দুষ্টু বুড়ির ঘুম নেই, সেই কখন মানে উঠেছে, যখন আলো ফোটেনি, 4:30 বাজে, হ্যাঁ তখনই উঠে পড়েছে, 4:30-র একটু পরে হবে তখনই উঠে পড়েছে। হ্যাঁ তখন দিয়ে এই যে ওর সঙ্গে খেলতে হচ্ছে, ওকে নিয়ে একটু এ করতে হচ্ছে। আর আমি বাপের বাড়ি এলে সারা পাড়া জানতে পারে যে বুলটি মেয়ে নিয়ে বাপের বাড়ি এসেছে, কেননা এত কান্নাকাটি করে, এত কান্নাকাটি করে যে কি বলবো। কালকে রাতের বেলা চান্স পাইনি খুব একটা কান্নাকাটি করার। বলো মা। ও মা তুমি বসো মা, ভিতরে ঢোকো। ও মা আমরা এই দিকে, তো সামনে, হ্যাঁ ওই সামনে তুমি বসো, বালিশ টালিশ সরিয়ে দিচ্ছি, দাও
না দরজা খোলা ওদিকে বাড়ি
বসো মা, ঢোকো ঢোকো মশারির মধ্যে ঢোকো।
দরজা খোলা। এই সোনামণি, হ্যাঁ,
ও ঢোকো মশারির মধ্যে, মশারির মধ্যে ঢোকো, মশারি তুলে দেবো এক্ষুনি।
আর দরজা খোলা
আরে না আমি দেখতে পাচ্ছি তো।
এ ও জানলা দরজা, ওই ঘরে ভাগ্য দরজা।
হ্যাঁ তা আমি এখান থেকে দেখতে পাচ্ছি, কুকুর টুকুর ঢুকলে দেখা যাবে। ভালো ব্লাউজটা ভালো লাগছে।
সোনামণি রে
কেন যাও আমার মার কাছে যাও, দিদার কাছে যাও, বলো দিদা আমার মেয়ে বাপের বাড়ি এসে কারোর কাছে যায় না।
কই
আর এই যে এটা হচ্ছে কি একটা নাম বললো, এই কালারগুলো নাকি খুব একটা ওঠে না আর কি। এটা বিউটি দিয়েছে আমাকে, মানে মেজো বোন দিয়েছে আমাকে। এর আরেকটা মানে কানের কই শোনা, ওর দিকে ওর, এই তো এই যে কানের, আর এই যে হচ্ছে হাড়ের যে লকেট সেটা
সোনামণি,
কি একটা নাম বলছিল ভালো। ইস পুরো বাকি দিয়েছিস। এ দিদার কাছে একটু যা, আমার মা বাবা নেওয়ার জন্য ওকে খুব এ করে, ও একদম যেতে চায় না।
আয় আয়।
কবে যে যাবে, যখন যাবে তখন অনেক বড় হয়ে যাবে, আর কোলে উঠতে পারবে না, কেউ কোলেও নিতে পারবে না।
ও
ওই একটুখানি পায়ে হাত দিচ্ছে তাই চেঁচাচ্ছে। আমার একটু পায়ে হাত দাও।
এই ভিডিওটা এখানে শেষ করলাম, আর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।